আমি যদি উপজাতির ঘরে জন্মাতাম, আমিও উগ্রপন্থী হতাম। বক্তা রাজ্যের প্রাক্তন কমিউনিস্ট মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী। 1984 সালের 23শে জুলাইয়ে তিনি একথা বলেছিলেন। স্বাধীন ত্রিপুরা গড়ার দাবিতে কিছু উপজাতি বিভ্রান্ত যুবক বন্দুক হাতে নিয়ে আন্দোলন করছে। আমি সেই যুবকদের দোষ দিচ্ছি না। বক্তা মানিক সরকার, তিনিও রাজ্যের প্রাক্তন কমিউনিস্ট মুখ্যমন্ত্রী। 1999 সালের 21শে জানুয়ারিতে তিনি একথা বলেছিলেন। উগ্রপন্থীরা চাইলে তৃতীয় কোনো দেশে আলোচনায় বসতে রাজি। দেশের মানুষ চাইলে স্বাধীনতাও দেওয়া যাবে। উন্নয়নমূলক কাজে বাধা না দিয়ে স্বাধীনতার জন্য আন্দোলন করে যান। বক্তা বাদল চৌধুরী, তিনি রাজ্যের প্রাক্তন কমিউনিস্ট অর্থমন্ত্রী। 1999-এর 2রা ডিসেম্বর এ কথা বলেছিলেন তিনি। রাজ্যের শান্তি স্থাপনের জন্য প্রয়োজন উগ্রপন্থীদের হাতে মিজোরামের ধাঁচে ক্ষমতা হস্তান্তরে রাজি। বক্তা জিতেন্দ্র চৌধুরী, তিনি সিপিআইএম এর রাজ্য সম্পাদক। 2000 সালের 8ই জানুয়ারি একথা বলেছিলেন তিনি। সম্প্রতি রাজনৈতিক দল আমরা বাঙালি একটি লিফলেট ছেপে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজ্যের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের উদ্দেশ্যে বিভিন্ন সময় কমিউনিস্ট নেতাদের দেওয়া বার্তা প্রচার করছে। আমরা বাঙালির এই লিফলেটে কমিউনিস্ট নেতাদের ছাপানো বক্তব্যের সত্যতা যাচাই করেনি JM 24 News। তবে বেশ কিছুদিন ধরে আমরা বাঙালির লোকজন এ ধরনের লিফলেট, স্টিকার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। কিন্তু রাজ্য কমিউনিস্টদের সদর দপ্তর মেলারমাঠ থেকে এই সংক্রান্ত বিষয়ে কোনো রকম পাল্টা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কমিউনিস্ট নেতারা এ বিষয়ে নীরব। কথিত আছে, নীরবতাই সম্মতির লক্ষণ। অর্থাৎ ধরে নেওয়া যায়, প্রয়াত কমিউনিস্ট নেতা নৃপেন চক্রবর্তী থেকে শুরু মানিক সরকার এবং বাদল চৌধুরী থেকে জিতেন্দ্র চৌধুরীরা জনজাতি তোষণ নীতি দেখাতে গিয়ে রাজ্যের রক্তপিপাসু বৈরীদের অঘোষিতভাবে স্বাধীনতা সংগ্রামীর তকমা সেঁটে দিয়েছিলেন। রাজনীতিকরা বলছেন, দুই ধাপে বামেরা রাজ্যে মোট 35 বছর রাজত্ব করেছে, 1978 থেকে 1988 এবং 1993 থেকে 2018-র বিধানসভা নির্বাচনের আগ পর্যন্ত। এই সময় বামেদের কবজায় ছিল পাহাড়ের 20টি আসন। নির্বাচনে বামেরা তাদের আসন গণনা শুরু করত 21 থেকে। এটা রাজ্য রাজনীতির ওপেন সিক্রেট।
রাজ্যের জনজাতি ভোট ব্যাংক নিজেদের অনুকূলে রাখার জন্য বামেদের জনজাতি তোষণের নিদর্শনও অন্তহীন। কমিউনিস্ট নেতা মানিক সরকারের শেষ লগ্নে 2017 সালে আইপিএফটি নামক একটি জনজাতি ভিত্তিক রাজনৈতিক দল মিছিলের নামে শহরকে অগ্নিগর্ভ করে তুলেছিল। পথ চলতি অন্তঃসত্ত্বা বাঙালি মায়ের ওপর রাজপথে হামলা চালিয়েছিল, ভাঙচুর করেছিল দোকানপাট। প্রতিবাদে সরব হয়েছিল শহরের বাঙালি সম্প্রদায়ের মানুষ। সবাইকে অবাক করে তৎকালীন কমিউনিস্ট সরকারের পুলিশ শহরের 21 জন প্রতিবাদী বাঙালি লোকজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল এবং তদানীন্তন বাম সরকারের লেজুর ভিত্তি করা পুলিশ নির্লজ্জের মতো বিভিন্ন সংবাদপত্রে বাঙালি সম্প্রদায়ের প্রতিবাদী লোকজনের ছবি সেঁটে দিয়েছিল। পুলিশের ভাষায় তারাই ছিল মূল অপরাধী। জনজাতি ভোট ব্যাংকের কথা মাথায় রেখে তৎকালীন বাম সরকার কিছুই করেনি হাঙ্গামাকারীদের। এই সময় জনজাতিরা আন্দোলনের নামে টানা 21 দিন উলঙ্গ অবস্থায় বড়মুড়া জাতীয় সড়ক অবরুদ্ধ করে দিয়েছিল। তাদের আন্দোলন ছিল আইপিএফটির ব্যানারে। এটা বামেদের জনজাতি নিদর্শনের হাজারো দৃষ্টান্তের মধ্যে একটি। 1980 জুনের দাঙ্গার অন্তর্নিহিত প্রসঙ্গ এই প্রতিবেদনে নাই বা তুলে ধরা হলো প্রকাশ্যে। টানা 35 বছর জনজাতি তোষণের পর 18 সালে বামেদের উচিত শিক্ষা দেয় খোদ জনজাতিরাই। 13-র বিধানসভা নির্বাচনে পাহাড়ের 19টি আসন দখল করেছিল বামেরা, আর 18-তে মাত্র দুটি। আর 23-এর বিধানসভা নির্বাচনে জনজাতিরা বামেদের ঝাঁটাপেটা করে তাড়িয়ে দেয়। ভোটের ভিক্ষার ঝুলিতে একটি আসনও দেয়নি, বরং এই রাজ্যের বাঙালিরাই কমিউনিস্টদের ইজ্জত বাঁচিয়েছে, দিয়েছিল 11টি আসন। উপভোটে হেরে ভূত হয়ে এখন তাদের বিধানসভায় আসন সংখ্যা দাঁড়িয়েছে 10-এ। বাঙালি জাতির বক্তব্য, কমিউনিস্টরা এই রাজ্যে বাঙালিদের কোণঠাসা করে দিয়েছে, তাদের শরীরে রিফিউজির স্টিকার ছেপে বিদেশি করে দিয়েছে। আর আগুন নিয়েই দিনের পর দিন জনজাতিদের এক শ্রেণীর উগ্র জানোয়ার বন্দুকের মুখে খেলেছে রক্তের হোলি। এখন ক্ষণে ক্ষণেই হুঙ্কার দিয়ে থাকেন প্রদ্যুৎ অনিমেষরা। নিশ্চুপ থাকে ভাজপার প্রশাসন। রাজ্যের বর্তমান বিরোধী দল তিপ্রা মথা সম্পর্কে বিজেপির অবস্থান স্পষ্ট নয়। ভারতীয় জনতা পার্টিও বামেদের পথেই জনজাতি তোষণ করার জন্য ব্রতী হচ্ছে কি, এটা এখনো হলফ করে বলা যাচ্ছে না। চিত্র আরো পরিষ্কার হবে আগামী কয়েকদিনের মধ্যেই। ভাজপা তিপ্রা মথার নতুন সমীকরণের দিকে তাকিয়ে এই রাজ্যে জোর করে অনুপ্রবেশকারী তকমা দেওয়া জাতি বাঙালি সম্প্রদায়ের লোকজন। Bureau Report, JM 24 News.